দর্শক শ্রোতা, বাবা হয়ে সন্তানকে, অন্ধ সন্তানকে রাস্তায় ফেলে গেছে এই ছেলেটিকে। জলজান্ত মানুষ এইভাবে এখানে পড়ে থাকবে, পচে যাবে, গলে যাবে, পোকা ধরবে, তারপরে আসবে আঞ্জুমান মফিদুলে পাঠাবে। এর আগে কি রাষ্ট্র কি দেখতে পারে না? এই ছেলেটির, এই মেহেদী হাসানের কি অল্প একটু আহার, অল্প একটু খাবার, প্রতিদিনের খাবার কি রাষ্ট্র দিতে পারবে না? আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলে রাস্তায় পড়ে আছে, তাকে ফেলে গেছে। ভাইয়া একটু উঠবেন, কষ্ট করে একটু উঠেন। নাম তার মেহেদী হাসান, বাড়ি জয়পুরহাট বলেছে। তার বাবা গত 20 দিন যাবৎ তাকে এই উত্তরার একটি প্রধান সড়কের পাশে তাকে ফেলে গেছে। তার দুইটি চোখ নেই। ভাইয়া একটু এদিকে দেখি, একটু মুখটা দেখুন, তার দৃষ্টি নেই, অনেকটা মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। উনি নাম ঠিকানা সবকিছু বলতে পারে। প্যান্টের মধ্যে পায়খানা প্রস্রাব করে দিয়েছে। এই মুহূর্তে একটি প্যান্ট কিনেছি, আপাতত এটা চেঞ্জ করে দিব। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন যেন এই ছেলেটি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আর যদি সত্যিকার অর্থে তার বাবা তাকে রাস্তায় রেখে যায়, তাহলে তাকে যেন আইনের আওতায় আনা হয়। একটা প্রতিবন্ধী ছেলে তাকে এইভাবে রেখে গেছে, সেই বাবাকে যেন অবশ্যই আইনের আওতায় আনা হয়। ভাইয়া তোমার নাম কি?
মেহেদি, মোহাম্মদ মেহেদি হাসান।
মোহাম্মদ মেহেদী হাসান। তোমার বাবার নাম?
মোহাম্মদ মুনাজ্জল হোসেন।
মোহাম্মদ
মুনাজ্জল হোসেন।
মোনাজ্জল হোসেন। কতদিন যাবত আছো তুমি এখানে?
1-1.5 মাস হবে।
1-1.5 মাস যাবত। আমরা স্থানীয় অনেকের কাছ থেকে জেনেছি যে ও এই জায়গাটিতেই আছে 20 দিনের মতো। দর্শক, একটা বাবা হয়ে সন্তানকে এইভাবে ঘুমের ঘরে ফেলে গেছে। আচ্ছা, তোমাকে কিভাবে রেখে গেছে তোমার বাবা?
ওই রাতের বেলা শুই চলাম, উঠে দেখি আর বাইক নাই।
এটা কি সত্য না মিথ্যা?
রাতের বেলায় তো সহজ।
রাতের বেলা রেখে গেছে?
রাতের বেলা বাইক শুয়েছিলাম, শোয়ার পরে ওই দেখি আর নাই।
হ্যাঁ
ঘরত কে যেন ঢুকি চলো, ঢুকে একটা পানির বোতল দিয়ে চলো, টেকা দিয়ে চলো, ওলা বুকের উপর থেকে কারে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দর্শক, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্তত ওকে যেন সরকারি কোনো আশ্রয় স্থানেও তাকে নেওয়া হয়। একটু খাবার আর একটু সে সহযোগিতা পেলে যেন সে ইয়া হতে পারে। অনেকে এই যে সহযোগিতা করছে, আমি একটা ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই আপনি তো একজন বাবা, রাইট? এই যে তার বাবা নাকি তাকে রেখে চলে গেছে, এটা যদি হয় তাহলে আমরা কোন সমাজে বসবাস করছি? একটু
না, আসলে আমরা এটা সমাজ বলতে কি বলবো, এখন সমাজটাই আমাদের একটা ইয়া হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু এই সমাজটা আমি মনে করি না বাবা হয়ে সন্তানকে এটা কাজটা করার।
আজকে আমি যদি অন্ধ হতাম বা আপনি যদি অন্ধ হতেন, আপনার বাবা যদি এভাবে রেখে যেত, আমরা কার কাছে যাব?
হ্যাঁ, সেটাই।
আপন বলতে আর কে থাকে দুনিয়ায়?
আপন বলতে, হ্যাঁ, আপন তো মা বাবা, কিন্তু এই মা বাবাই যদি আজকে সন্তানকে এভাবে রেখে যায়, তাহলে আসলে আমাদের বাবার নামে আমাদের মানে সমাজে কলঙ্কিত হয়ে যাবে।
দর্শক, রাষ্ট্রের কি কোনো দায় নেই? এই মানে দেশটার যে দায়িত্বে যারা থাকে তাদের কি কোনো কর্তব্য নেই? তারা কি একটা মানুষ, জলজান্ত মানুষ এইভাবে এখানে পড়ে থাকবে, পচে যাবে, গলে যাবে, পোকা ধরবে, তারপরে আসবে আঞ্জুমান মফিদুলে পাঠাবে?
এর আগে কি রাষ্ট্র কি দেখতে পারে না? এই ছেলেটির, এই মেহেদী হাসানের কি অল্প একটু আহার, অল্প একটু খাবার, প্রতিদিনের খাবার কি রাষ্ট্র দিতে পারবে না? আমরা কি ভ্যাট ট্যাক্স দেই না? এই ছেলেটির একটু আশ্রয় কি ব্যবস্থা করে দিতে পারবে না সরকার? এতদিন পরে আছে, বিভিন্ন টিভি চ্যানেলে নিউজ হয়েছে, কিন্তু এই ছেলেটির কোনো উপায় মানে লাভ হয়নি। আমরা ভিউ পাচ্ছি, ডলার আসতেছে, অনেকে ডলার কামাচ্ছে, কিন্তু এই ছেলেটির কোনো লাভ হয়নি। এই যে দেখেন, এই সড়কটা হাজার হাজার মানুষ চলাচল করে, কিন্তু কেউ এসে একে যে আশ্রয় দিবে। দেখেন, আমি একটা হয়তো তাৎক্ষণিক প্যান্ট দিব তাকে, প্যান্ট পরাবো, খাওয়াবো, প্রতিদিন কি এইভাবে সাহায্য নিয়ে চলবে? ভাই, আমি কি খারাপ কিছু বললাম?
না না, ঠিক আছে, আপনার কথা অনেক সঠিক।
মানে এই যে একটা দেশে এত টাকা এত দিকে চলে যায়, হাজার হাজার টাকার ইটা পড়ে থাকে, এই ছেলেটার দেখার মতো কি রাষ্ট্রের দায় নাই?
অবশ্যই দেয় আছে, সরকার দেখে না তো।
দেখে না। সরকার কাদের দেখে জানেন? সরকার কাদের দেখে? ওই যদি চিৎকার দিয়ে শাহবাগের মোড়ে যাওয়া যায়, তাকে একটা পদ দিয়ে দিবে, তাকে উমুক দলের একটা ক্ষমতা দিয়ে দিবে, তাদেরকে দেখবে। এই ছেলেটা অসহায়ের মতো পড়ে আছে, তাকে দেখবে না, তাকে দেখবে না। আচ্ছা, তোমার সত্য তো তোমার বাবা তোমাকে রাইখা গেছে এখানে,
হ, রাতের বেলায়।
তোমার কি বাড়িতে যেতে মন চায় না ভাই?
হ।
দর্শক, আমি বাড়িতে নেওয়ার ব্যবস্থা করব, আমি চেষ্টা করব। আমার সাথে যে বড় ভাই আছে আসাদুর রহমান ভাই, তার গ্রামের বাড়িতে এই ছেলেটির বাড়ি পড়েছে, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা শেয়ার করে দিন, যেন আর যতটুকু অর্থ আসে আমরা একে সাহায্য করব, যেন ও অন্তত একটা আশ্রয়, ভালো একটা জায়গা থাকতে পারে। আপনারা প্রয়োজনে যদি সহযোগিতা করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ওর সাথে যোগাযোগ করবেন।